পৃথিবী জুড়ে যখন চলছে চরম অস্থিরতা আর অনিশ্চয়তা, তখন কি এমন কোনো নির্দিষ্ট সাল আছে যে বছর ইমাম মাহদী আলাইহিসসালাম আসবেন? অনেকেই বিভিন্ন সাল উল্লেখ করে দাবি করে ইমাম মাহদীর আগমন আসন্ন, কিন্তু এসব দাবির পেছনে কি কোনো সুনির্দিষ্ট ইসলামী দলিল আছে, নাকি এগুলো শুধু নিছকই অনুমান? আজ আমরা এই বহুল প্রচলিত ধারণার সত্যতা যাচাই করব এবং দেখব ইসলাম এই বিষয়ে কি বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়েছে। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন প্রেস করুন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বাস। তবে তার আগমনের সময় নিয়ে মুসলিম সমাজে বিভিন্ন সময়ে অনেক ভুল ধারণা ও গুজব ছড়িয়েছে। অনেকে নির্দিষ্ট কোনো বছর বা দশক উল্লেখ করে বলেছেন যে মাহদী এই সময় আসবেন। এই ধরনের দাবিগুলো প্রায়শই মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর আগমন কি কোনো নির্দিষ্ট সালেই হবে? এই প্রশ্নের উত্তর আমাদের শেষ জামানা সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি তৈরিতে সাহায্য করবে। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের Website www.ummakantha.com। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য একটি অত্যন্ত সুনিশ্চিত বিশ্বাস, যা অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটি কিয়ামতের অন্যতম একটি বড় নিদর্শন। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবী জুলুম, অবিচার, বিশৃঙ্খলা ও চরম ফিতনা ফ্যাসাদে ছেয়ে যাবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে, কিন্তু কোথাও তা খুঁজে পাবে না। ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় এই মহাপুরুষের আবির্ভাব ঘটবে, যিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই আগমন এতটাই সুনিশ্চিত যে অসংখ্য নির্ভরযোগ্য হাদিসে এর বিশদ বর্ণনা রয়েছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইমাম মাহদীর আগমনের পর পৃথিবীতে বরকত বৃদ্ধি পাবে, মানুষের সম্পদ বেড়ে যাবে এবং ইসলাম বিজয় লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী সম্পর্কে বহু স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4285। এই হাদিসটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে মাহদীর আগমনের মূল উদ্দেশ্যই হবে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা। এটি শুধুমাত্র একটি আশার বাণী নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক অমোঘ প্রতিশ্রুতি যে অন্ধকার দীর্ঘস্থায়ী হবে না, আলোর দিন আসবেই এবং তা আসবে এক বিশেষ নিয়মে যা স্বয়ং আল্লাহ নির্ধারণ করে রেখেছেন।
ইসলামের মৌলিক নীতি অনুসারে কিয়ামত কখন সংগঠিত হবে বা কিয়ামতের আলামতগুলো কখন প্রকাশিত হবে তার সুনির্দিষ্ট তারিখ বা সাল কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন। কোনো হাদিস বা কোরআনের আয়াতে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সুনির্দিষ্ট কোনো সাল উল্লেখ করা হয়নি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে তা কখন ঘটবে, বলে দাও এর জ্ঞান কেবল আমার রবের কাছেই রয়েছে, তিনি ছাড়া আর কেউ যথাসময় প্রকাশ করবে না। আসমান ও জমিনে তা বড়ই ভারী বিষয়, তোমাদের কাছে তা হঠাৎ করেই আসবে। সূরা আল আরাফ আয়াত 187। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে কিয়ামতের জ্ঞান যেমন আল্লাহর কাছে, তেমনি কিয়ামতের নিকটবর্তী বড় আলামতগুলোর সঠিক সময়ও কেবল তিনিই জানেন। বিভিন্ন সময় কিছু লোক বিভিন্ন হাদিসের অসম্পূর্ণ ব্যাখ্যা বা দুর্বল বর্ণনার উপর ভিত্তি করে ইমাম মাহদীর আগমনের সাল নির্ধারণের চেষ্টা করেন। যেমন কিছু বর্ণনা থেকে রমজান মাসে নির্দিষ্ট চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের কথা বলা হয়েছে, যা ইমাম মাহদীর আগমনের আলামত হিসেবে বিবেচিত। তবে এই ধরনের ঘটনা বিভিন্ন সময় ঘটেছে এবং ভবিষ্যতেও ঘটতে পারে, যার কোনোটি নির্দিষ্ট সাল উল্লেখ করে না। কিছু ওলামায়ে কেরাম হয়তো ঐতিহাসিক ঘটনা প্রবাহ বা কিছু গণনার উপর ভিত্তি করে অনুমান করেছেন, কিন্তু এগুলো কোনোটি অকাট্য শরীয়তসম্মত প্রমাণ নয়। ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু আলামতের কথা হাদিসে বর্ণিত রয়েছে, যা দেখে তার আগমন সম্পর্কে অনুমান করা যেতে পারে, কিন্তু কোনো নির্দিষ্ট সালের কথা উল্লেখ নেই। এসব আলামতের মধ্যে রয়েছে ব্যাপক অন্যায় ও জুলুম। পৃথিবীর ন্যায় ও ইনসাফ শূন্য হয়ে জুলুম ও অত্যাচারে ভরে যাবে। আরবের যুদ্ধ ও বিশৃঙ্খলা, আরব উপদ্বীপে ব্যাপক যুদ্ধ ও সংঘাত দেখা দেবে। মাহাদির হাতে বায়াত গ্রহণ, মক্কায় বায়তুল্লাহর কাছে তার হাতে বায়াত গ্রহণ করা হবে। সিরিয়ার পরিস্থিতি, সিরিয়াতে যুদ্ধ ও অস্থিরতা বাড়বে। দাজ্জালের আগমন, ইমাম মাহদীর আগমনের পরেই দাজ্জালের ভয়াবহ ফিতনা শুরু হবে। ঈসা আলাইহিসসালামের অবতরণ, দাজ্জালকে হত্যার জন্য ঈসা ইবনে মারিয়াম আকাশ থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর পেছনে নামাজ আদায় করবেন। এই আলামতগুলো একের পর এক ঘটতে থাকবে, কিন্তু এগুলোর কোনো নির্দিষ্ট সময়সীমা বা সাল উল্লেখ করা হয়নি। আলেমগণ এ বিষয়ে ঐক্যমত যে যারা ইমাম মাহদীর আগমনের জন্য নির্দিষ্ট সাল বা তারিখ উল্লেখ করে তারা ভ্রান্তির শিকার। ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং অন্যান্য প্রখ্যাত মুহাদ্দিসগণ স্পষ্টভাবে বলেছেন যে ইমাম মাহদীর আগমনের কোনো সাল নির্ধারণ করা যায় না, বরং এসব দাবি গুজব এবং মিথ্যা। মুসলিম উম্মার জন্য গুরুত্বপূর্ণ হল এইসব গুজবে কান না দেওয়া, নিজেদের ইমানকে মজবুত করা এবং শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য প্রস্তুতি গ্রহণ করা।
যদি আমরা নির্দিষ্ট সালের অপেক্ষায় বসে থাকি, তাহলে হয়তো নিজেদের প্রকৃত দায়িত্ব থেকে বিচ্যুত হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ফিতনা দেখবে তখন তোমাদের উচিত হল আল্লাহর ইবাদতে মগ্ন হওয়া। সহিহ মুসলিম। আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে দোয়া করা, তিনি যেন আমাদেরকে ঈমানের উপর দৃঢ় রাখেন, সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন, যারা শেষ জামানায় সত্যের উপর অটল থাকবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত 103। এটি আমাদের ঐক্যের বার্তা দেয়, যা শেষ জামানায় টিকে থাকার জন্য অপরিহার্য। আমরা যেন দাজ্জাল ও কিয়ামতের সকল ফিতনা থেকে রক্ষা পাই এবং জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম লাভ করি। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে উম্মাকণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। Facebook পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের Website www.ummakantha.com।